এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি HRIDOY GAMING। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ম্যাচের মধ্যে শুধুমাত্র শর্ট রেঞ্জের গান ইউজ করতে পারবো, আমরা লং রেঞ্জের গান নিতে পারবো না। যেগুলা গান জুম আছে, অর্থাৎ ইউএমপি, পি নাইনটি, এইসব গান আমরা নিতে পারবো না, এইসব গানে জুম আছে। এই কারণে শুধুমাত্র শর্ট রেঞ্জের গানই ইউজ করবো। তো চলো গাইস, আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি মিলে। বা এই পাশটা মেডকিট পড়ে রয়েছে, অন্য সময় এখানে গান পড়ে থাকে। চলো কোনো সমস্যা নাই, সামনের দিকে যাই, পিছনে আমাদের এনিমে রয়েছে। বা এটা স্নাইপার, স্নাইপার নেওয়া যাবে না, মানে অর্থাৎ লং রেঞ্জের গান আমরা কোনো ইউজই করবো না, আমরা শর্ট রেঞ্জের গান ইউজ করবো। এন্ড আমরা ম্যাক্স সেভেনও পেয়ে গিয়েছি। চলো এখান থেকে যাওয়া যাক, সামনে এনিমেরা ফাইট করতেছে, দেখা যাক আমরা ওখানে গিয়ে একটু মির্জাপুরি করি, কোনো সমস্যা নাই। এইটা হচ্ছে পি নাইনটি লং রেঞ্জের গান, মানে অর্থাৎ জুম আছে, এই কারণে আমরা ওইটা নিলাম না। এন্ড হুকং, তারপর ভাই টুক্কি এন্ড গিয়া ভাই টাটা গুড বাই গিয়া ভাই। এ ভাই গুলাল মারো রে আগে মেটকিট। ভাই দেখো আকাশ থেকে আরেকটা এনিমে টপ পাইতেছে, এইটারে যদি একটা ঠোয়া লাগাইতে পারি ভাই, ভাই আমি তো ভাবছিলাম মরে গেছি আমি ডিরেক্টলি চাঁদের দেশে। যাক সমস্যা নেই, আমরা মিসাইল মেরে দেই। ভাই আগে থেকে ও লাভ দিয়ে আত্মহত্যা করে ফেলছে, ধরো ভাই উপরে দেখো আবার ফাইট চলতেছে। আরে চাঁদ টেনশন নেবার দরকারই নেই, আমাদের কাছে গ্রেনেডের ছোট ভাই রয়েছে, এখান থেকে যদি একটা পারফেক্ট ভাবে মেরে দিতে পারে ভাই ফ্রি কিল। ভাই ও জানাই না যে ওর পিছনে আমি গান হাতে করে সারপ্রাইজ দেবার লেগে দাঁড়িয়ে আছি ভাই, দেখো না। চলো আগে আমরা একটা হিটলিস্ট কিনে নেই, দেখা যাক পাবলিক গুলা কই রয়েছে। এখানে তো অনেকগুলো পাবলিক নামছিল ভাই, এই যে পেয়ে গিয়েছে খারাপটারে। চলো আগে আমরা হুকুম হয়ে নেই, তারপর দেখা যাক পাবলিকটা কই রয়েছে। পেয়েও গিয়েছে তাকে, আমাদের সামনে রয়েছে। এবং হুকুম হয়ে আগে ফ্রিজ গ্রেনেডটা মেরে নেই। অলরেডি আটচল্লিশের ড্যামেজও খেয়ে গিয়েছে। চলো ওকে তাড়াতাড়ি করে ক্লিয়ারটা করে নেই। কি আকারের ব্যাঙের মতো লাফাইতেছে ভাই দেখো না। এন্ড বুম। ভাই দুঃখের কথা কে বলবো, আমার সোলোতে ভাই ম্যাচ স্টার্ট দেওয়াই ভুল হয়েছে। যদি সোলো ভার্সেস ডুওতে ভাই স্টার্ট দিতাম তাইলে বেটার হইতো। ভাই র্যাঙ্ক ম্যাচে সোলোতে ভাই এনিমি খুঁজে পাওয়া যায় না, সবগুলা কোথায় ঘাপটে মেরে বসে থাকে, খুঁজেই পায় না। যদি হিটলিস্ট না মারে। চলো আমরা একটা হিটলিস্ট কিনবো, আগে দেখে নেই ভেন্ডিং মেশিন কেউ আছে নাকি নাই। চলো আগে একটা হিটলিস্ট কিনা যাক। এনিমেটা ভাই থাকে যেন এখানে। ইয়েস, আমরা এনিমেটাকেও পেয়ে গিয়েছি। চলো আগে ওকে মেরে আসি, তার আগে ভাই ওর মনের মধ্যে একটু আতঙ্ক ছড়ায় নেই। ভাই চলো এখন যাওয়া যাক। ভাই খারাপটা রয়েছে কোনখানে? এইখানে মনে হয়। ভাই পড়ে গেছিলাম ল্যান্ডমাইনে। ভাই খারাপটা হয়ে রয়েছে। এইখান দিয়ে যদি ম্যাক্স সেভেনটা নিয়ে যদি যাতা মারি, যাক খারাপটা মরেও গিয়েছে। ভাগ্যটা ভালো ছিল যে আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দেয় না, অল্প একটু ইপি ছিল ভাই, যাক বেঁচে গেছি। চলো এখান থেকে যাওয়া যাক। দেখো দেখো সামনে আমাদের রঙ্গিলা গাড়িটা রয়েছে রে ভাই, দেখো না কি সুন্দর চিকচিক করতেছে গাড়িটা। এন্ড the চলে ভাই। ভাই আসলে তেমন কিছু না, নতুন নতুন ড্রাইভিং শিখছে তো এই কারণে ভাই, তোমরা আবার অন্য কিছু ভাইবো না। আমার কাছে একটা এনিমের হাঁটা শব্দ পাইতাছি, খারাপটা কোন দিকে মনে হয় নিচে, চলো আগে নিচে না। ভাই গাড়িটা নিয়ে ভাগতেছে ভাই, ওরা আগে ধরো ধরো মারো, নেবেও গিয়েছে, আগে করোনাটা মেরে নেই। চলো এবার ম্যাক্স সেভেনটা দিয়ে যদি মারা যায় ভাই ক্লিয়ার হয়ে গিয়েছে। আগে মেডকিটটা করা যাক ভাই, সেফ জায়গায় যায়। চলো খারাপটার গাড়ি নিয়ে আমরা এখান থেকে কেটে পড়ি। কি ব্যাপার ভাই, গাড়িটা আটকে গেছে নাকি? মনে তো হইতেছে না ভাই, চলো আটকায় গেছিল আর কি পড়াই। চলে ভাই দেখো না এইখানে একটা পাবলিককে কি আকারে নির্যাতন করতেছে, তারপর একজন মোটর সাইকেল নিয়ে ভাই। চলো ভাই এটাকে যদি ক্লিয়ার করে দিতে পারি। এন্ড টুকি ভাই ফিরে গেল ভাই, বলতে না বলতেই ভাই ফিরে গেল ভাই। দেখো আর একটা মানে মারতাছে, চলো দেখা যাক ওরা ক্লিয়ার করে দিতে পারি কিনা। খারাপ মারলো কোন থেকে? এইখান থেকে মনে হয়। চলো আগে নেমে যায় এখান থেকে। ভাই নেট নেই নাকি ভাই? ভাই মনে হইতেছে নেট নাই, দাঁড়া আমরা আবার ভাই নেট ভাই বুঝতেছি না তো, এই কানা ছিল নাকি? যাই হোক আর একটা পাবলিক রয়েছে, এইটারে যদি ক্লিয়ার করে দিতে পারি এন্ড ফাইনালি বুইয়া ভাই সব। চলো আগে এই পাবলিকটারে মেরে আসি ভাই, খারাপটা কোন দিকে রয়েছে? আর তোমাদের কাছে কি মনে হইতেছে যে আদৌ বুইয়া নিতে পারবো কিনা, সেটা তোমরা এখনই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। চলো এবার এনিমিটাকে মারা যাক। একটা গ্লোয়াল সামনে রয়েছে খারাপটা, আগে ফেভারিট ইমোটটা দেখাই রে ভাই, পিছুয়ারা দেখো না ভাই। চলো ভাই খারাপটা রয়েছে কোনখানে? এই পাশটা ওই পাশে। চলো ফ্রিজ গেমটা মেরে দিয়েছে ভাই, ওর হাতে এমপি ফোরটি রয়েছে ভাই, গ্লোয়াল ভাই। এইবার গায়ে তো বিপদে পড়ে যাবো না, ওর হাতে এমপি ফোরটি, আমার হাতে এমপি ফোরটি, লং রেঞ্জের থেকে খেললো বাস ভাই, সাবধানে। আগে একটা ক্যারেট মেরে দেই টাইমিং করে। ভাই খারাপটা কোন দিক দিয়ে আসবে ভাই, ভয়ও করতেছে। ওর হাতে এমপি ফোরটি ভাই, একটু বাড়া না কেন ভাই। হেডশট ভাই, ওর মরে যাবার কথা ভাই, কি আকারে হেডশটটা নাই লাগছে ভাই। খারাপটা বুয়া এনেছে ভাই, বুয়াটা নেবো আমি। সি ভাই এটা কোনো কথা। দিকে যা হয়েছে তা বলার মতো না। এই ছিল সাতটা কিলের গেম প্লে, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা কি সব ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস।